দিনাজপুরের মাধবপাড়া গ্রামে গড়ে উঠেছে আলুর পাইকারি বাজার। চাষিরা ক্ষেত থেকে আলু তুলে সরাসরি এই হাটে নিয়ে আসে এবং ছোট যমুনার তীরে গড়ে ওঠা এই হাটে প্রতিদিন বিশ থেকে ত্রিশ ট্রাক আলু বেচা কেনা হয়। মৌসুমে এই হাটকে কেন্দ্র করে কর্মসংস্থান হয়েছে অর্ধ শতাধিক মানুষের।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
মৌসুমের আলু বেচাকেনাকে কেন্দ্র করে প্রতি বছর মাধবপাড়ায় গড়ে ওঠে আলুর হাট। দিনাজপুরের হাকিমপুর এবং বিরামপুর উপজেলার সীমান্তবর্তী গ্রামীণ এই হাটে চাষিরা সরাসরি ক্ষেত থেকে আলু তুলে নিয়ে বিক্রি করে। সাশ্রয়ী দামে সরাসরি কৃষকের কাছ থেকে আলু কিনতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকারি ক্রেতারা আসে এই হাটটিতে। এখানকার আলু ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, ফরিদপুর সহ দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা হয়।
আলুগুলো যাচ্ছে ঢাকা, রাজশাহী, রংপুর, তারপরে আমাদের কক্সবাজার, চিটাগাং সহ যায়।
যতদিন আলুর সিজনটা এখানে আছে প্রত্যেক দিনই হাট চলবে। স্থানীয় কৃষকের পাশাপাশি দূর দূরান্ত থেকেও বিভিন্ন আশপাশের এলাকা থেকেও আলু এখানে মূলত তারা নিয়ে আসে। বাজার ভালো যায় মূলত এই কারণেই বা বিভিন্ন সুযোগ সুবিধার কারণে তারা এখানে আসে।
আবহাওয়া অনুকূলে থাকায় এই অঞ্চলে আলুর বাম্পার ফলন হয়েছে। বিঘা প্রতি ফলন হয়েছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ। প্রতি মণ ক্যারেজ জাতের আলু বিক্রি হচ্ছে বাইশশো থেকে তেইশশো টাকায়, আর রোমানা জাতের আলু বিক্রি হচ্ছে ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা মণ দরে। চাষিরা বলছেন আলু উৎপাদনে প্রতি বিঘা খরচ হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
আলু আগুনের মান মোটামুটি ভালো পাইছি, দাম ভালো পাইছি, ফলনও ভালো পাইছি ইনশাল্লাহ।
আমার দশ কাঠা মাটিতে মনে করো আলু কম করে হলেও তিরিশ মণ হবে।
আমি ষোলো শতক মাটি আলু লাগাইছি, সেখানে আমার বিশ হাজার টাকা খরচ হয়েছে। এখন সেখানে আগুর আলু আসার কারণে আমি চল্লিশ হাজার টাকা বেচা বিক্রি করতে পারছি।
চাষিরা বলছেন আগামীতে আলুর আবাদ আরও বাড়বে, তবে সার, কীটনাশক, বীজের দাম কমানো গেলে উৎপাদন খরচ কিছুটা কমবে। ভোক্তা পর্যায়েও দাম তখন আরও কমে আসবে।
বীজ যদি ভালো পাই তাহলে মনে করো মাটি যদি ভালো ওষুধপাতি পাই তাহলে কিন্তু বীজ আবাদ আমরা বেশি ফলা পারবো।
অস্থায়ী এই হাটটিকে কেন্দ্র করে কর্মসংস্থান হয়েছে অর্ধ শতাধিক মানুষের। এক একজন শ্রমিক দিনে আয় করছে তিনশো থেকে পাঁচশো টাকা।
কোনোদিন সাতশো পাই, কোনোদিন ছয়শো, কোনোদিন পাঁচশো, ঠিক নাই।
এটা আলু হাটের কাজ হলে আবার মাঠের ভুট্টা টুট্টা লাগাবো, লাগানোর পর আবার আসবে ইরি ধান আসবে, ইরি ধান লাগাবো, এভাবে আমাদের সংসার চলে আর কি।
আগাম জাতের এসব আলু উৎপাদনে সময় লেগেছে পঞ্চাশ থেকে সাতান্ন দিন। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।